শনিবার ইসরায়েলি হামলায় অন্তত ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শুধুমাত্র উত্তর গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন ৪৭ জন। ১১ জনের প্রাণ গেছে খাদ্য আনতে গিয়ে। এছাড়া ২৪ ঘন্টায় অপুষ্টিজনিত কারণে আরও ১০ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৩ জন শিশু।
বোমার শব্দ, ধ্বংসস্তূপ আর কান্নার ছাপ, এই বাস্তবতাই যেন এখন ফিলিস্তিনিদের প্রতিদিনের জীবনচিত্র। গাজার আকাশে প্রতিদিন ঘুরে বেড়ায় বোমারু বিমান, আর ভূমিতে মানুষ খুঁজে ফেরে আশ্রয় আর একটু খাবার। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা নগরীতেই প্রাণ হারিয়েছেন ৪৭ জন। তাদের মধ্যে ১১ ফিলিস্তিনি নিহত হয়েছেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়।
মানুষ ছুটছে খাবারের জন্য, আর তাদের গুলি করে হত্যা করা হচ্ছে। এক ব্যাগ আটার জন্য, এক টুকরো রুটির জন্য, মুখে কিছু দেওয়ার জন্য মারা যাচ্ছে।
২৪ ঘণ্টায় অপুষ্টিতে আরও ১০ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৩ জন শিশু। এদিকে ইসরায়েলি বিমান হামলা থেকে বাঁচতে বহু পরিবার কেন্দ্র গাজার নুসেরাত শরণার্থী শিবির এবং দেইল আল বালা এলাকার আশপাশে জরুরি তাঁবু গেড়ে বসবাস শুরু করেছে। এরই মধ্যে ৯ সদস্যের পরিবার উত্তর গাজার বেইতলাহিয়া থেকে বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে ইসরায়েলের তেল আবিবে হোস্টেজ স্কোয়ারে শনিবার একটি বিশাল ব্যানার উন্মোচন করেছেন বিক্ষোভকারীরা, যেখানে জিম্মি চুক্তির মাধ্যমে ইতিহাস তৈরি করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। Nahida Rinthi, DBC news desk.